রহ্মতের নবীর চেহারার দিকে যখন তাকাইবেন আগুন যেমন মম কে কলাতে নবীর চেহারা মো একটু নজর দেওয়া মাত্র আমার আল্লাহর কুতুরুটির রাখ্টা পানি হয়ে যাবে আলমা আর ফিরিন ভরে সৎ খা ভাই আমার ও আল্লাহ পাবলের মতো ঘুরবে একটা দেখে কান কোথায় পাব হাসনে পাশের কান মারা সবাই পাগলের মতো করবে কোথায় যাবে জাহান্নামের আগুনের গরম সুউজের গরম ওদিকে জমিনটা সূর্যের গরমের কুড়িয়া তা না হয়ে যাবে না তারানো যায় উপরে গরম নিচে গরম চতুর্দিকে শুধু আল্লাহ জাহান্নামের চিৎকারের আওয়াজ জাহান্নাম চিল্লাইবে আর বলবো অপরাধী বেনামাজি

ঘুরতে ঘুরতে সন্তান পাবে বাবাই বলবে এই সন্তান একটা ন্যাক আমার দে আমি জান্নাতে যেতে পারবো সন্তান বলবে আমি বাবা সারা দুনিয়াতে আসতে পারি নাই তুমি যে আমার বাবা বিশ্বাস করি না যাও বাবা চোখের পানি সেরে কাঁদবেন ঘুরবে কোথায় যাব স্ত্রীর কাছে যাবে একই জবাব মা বাবার কাছে যাবে আর ঘুরবে হঠাৎ করে যখন মালিকের কাছে যাবে হঠাৎ দেখে এক পাশে দূরা কানতেছে ও ডাকতে এই তুমি কান্দো কেন আমি কান্দি আমার জ্বালায় তুমি কেন কেন কয় আমার একটা মেকেরা ভাই

তবে আমার আমার জীবনের একটা ভালো কাজের একটা ন্যাক আমল আছে কিন্তু একটা ন্যাক দিয়ে তো জান্না পাব না আমার অনেক গুণা বেশি ন্যাক একটা এক ন্যাক দিয়ে জান্নাত আমি পাব না তবে আজকে এই বিপদের সময় আমি চাই আমার ভাইটাকে ন্যাকটা দিয়ে সহযোগিতা করি ও ভাই তুমি আমার মেঘটা নিয়ে নাও বলে তুমি জাহান নামে যাবে তোমার একটা মেঘ দিয়ে আমার তোমার লাভ কি আমার লাভ তো কিছুই না তবে একটা তৃপ্তি আমার একটা ভাইয়ের উপকার করতে পেরেছি এটাই আমার তৃপ্তি আমি আমার ভাইয়ের উপকার করতে পেরেছি ও রহমতের নবী বলেন খায়রুল নাস নাইয়আনফালুন ভালো মানুষ তোই ব্যক্তি যে অন্যের উপকার করে আজকে দেখো তাকায়া যে যত ক্ষতি করতে পড়ে কাছের মানুষের কারণে আপন লোকটাই ক্ষতি করে দূরের মানুষ ততক্ষণ করে না সবাই করেছে কে তদন্ত করে রিপোর্ট বের হয় আপন আপন কর্মচারী অত সরসুল বলেন তুমি তো ভালো মানুষ হতে হলে এমন ভো যে তোমার দ্বারা কারো ক্ষতি হবে না এর নামি তাকুয়া আল্লাহর ভয় কারো উপকার করতে না পারলেও ক্ষতি করব না কারো প্রশংসা করতে না পারলেও বদনাম করব না ওই আল্লাহর বান্দা একটা ন্যাক দিয়ে বলে আমি ভাই উপকার করি এটাই আমার তৃপ্তি আল্লাহ আদালতে চলে যাবে ওই বান্দা বলবে আল্লাহ ন্যাক পেয়েছি জান্নার দাও পাইলি কেউ ছেলে পায় না মে না কে দিয়েছে বলে আমার রক্তের কেউ দেয়নি তবে আল্লাহ

তুমি জান্নাতে যেতে চাও না বান্দা কানতে আল্লাহ আমি যাবো কেন আমার তো নেক নাই আমার গুনা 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 হাতের গুনা চোখের গুনা মিথ্যার গুনা গুনার আবার নাই তবে আমার ভাই একটা মেজর ভাবে কান্না করে আমি চাইছি আল্লাহ আমার একটা ভাইয়ের যদি একটু দয়া করতে পারি একটা নেক দিয়ে এটা আমার তৃপ্তি অন্তত আমি জাহান নামে যাবো তবে আমার ভাইটা জান্নাতে চলে যায়

আম মালিকের দয়া তো তার থেকে হাজার গুণ বেশি আমি আল্লাহ কেন দয়া করব না আমি রহিম নামের ওসিলায় আমি তোমাকেও জান্নাত দিয়ে দিলাম ইয়া এলাহি মুছসে মুঝ কো তাকে দেখো मुझ में तुझको एक ইয়া এলাই। তোমরা তোমেরা ও আমার যুবক বাবার আবৃত্ত বাবাজিরা পর্দার মা বোনেরা বয়ান শুনে হবে না এগুলো অন্তরে ঢুকাইয়া ত করে কয়দিন আর দুহাদি করবেন ও যুবক বাবা আমি যে এতক্ষণ বয়ান করলাম একবার কিন্তু বলি নাই আমার মতো বড় হুজুর হও স্কুল সাহেব মাদ্রাসায় যাও বলি নাই তাবলিগে না গেলে জাহান নামে যাবে পীরের কাছে না গেলে জাহান নামে যাবে বলি নাই বরং আমি চাইনি যুব আমার দেশে মাওলানা মুক্তি মহাদিসের অভাব নাই আমার দেশে আদর্শবান ডাক্তারের অভাব আদর্শবান ইঞ্জিনিয়ারের অভাব আদর্শবান ওসি বিসি স্পির বড় অভাব আমি চাই তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো ডাক্তার হাও প্রফেসার হাও ইঞ্জিনিয়ার হও তুমি একজন ও সি বি সি এস কি হও চেয়ারমারমেন্ট করেন কি হও তবে আদর্শমান হইলো দেহ ওনারে বাবা যদি বেহাদব মারখা ডাক্তার হাও লিখে রাখবো না নাসরিনের পরিণাম ফলের মতো তোমারটাই হবে বলতে পারো হাফিজ ভাই ডাক্তার হবো ইঞ্জিনিয়ার হবো তবে আদো বলা হতে হবে বেআ হব না এ কথার ব্যাখ্যা কি ভালো করে মনে রাখো যুব লিখে রাখো তিন জায়গায় বেআ তুমি করবা না লিখে রাখো কসম করলেই বলার আগে তোমার ধ্বংস শুরু কয়ে যায় নাই তিন জায়গায় বেআ তুমি করবা না এক নম্বর হলো মা বাবা মা বাবার সাথে যদি বেয়াদি করো আর মা বাবা যদি কষ্ট পেয়ে নিঃশ্বাস ফেলে বলে আহ তোমার ধ্বংস শুরু দুই নাম্বার জায়গা শিক্ষক তোমার ওস্তাদ আমার ওস্তাদ আমার মা বাবা দোয়া করেছেন একারণে কারণে বিবারিয়ার ময়দানে চেয়ারে বয়ান করি কিন্তু বয়ানটা আমার মা বাবা শিখান আমার ওস্তাদ আমারে ধরে ধরে বয়ান শিক্ষা দিয়েছেন

আলো ছাত্র ছিল বেয়াদবি করে বর্তোয়া কারণে ধ্বংস হয়ে গেছে অনুরোধ করে বলছিলেন বাবা তুমি ডাক্তার হও আদর্শ বাঙালি ইঞ্জিনিয়ার হও আদর্শমানের ছাত্র প্রফেসর হও কুমার আচরণে কোনদিন যেন মা বাবা কষ্ট না পায় শিক্ষক যেন কষ্ট না পায় ওলামায়ে কেরাম কষ্ট না পায় বরং মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলা মায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীরজির আদর্শ মেনে চলো

তোমার মত যুবক বাবা রেল আরমি পুলিশ বিডি এর চাকরি করে पाच ঘন্টা নামাজ পরে তুমি কেন পারো না ও ব্যবসায়ী বাবারা আপনার মত কত ব্যবসায়ীরা নামাজ পড়ে ব্যবসা করে বলে আপনি কেন পারেন না ও চাকুরে জিবি বাবারা আপনার মত কত চাকুরে জিবি ও সিএনসিএসপি এর কাজ করে নামাজ ছাড়ে না আরে সেদিনের জায়গায় গিয়া শুনলাম টিওনো প্রতিদিন ফজরের নামাজ এলাকায় ঘুরে ঘুরে এক এক মসজিদে পড়ে টিওনো তার মানে কি যে ফজর পরে অন্য মসজিদে গিয়া গিয়া প্রতিদিন তাহলে সে কত আগে তার মানুষে তাহার জুদো পড়ে আমার জানা কত দলিল চাও ডিসি সাব ডিসি চাকরি করে এসপি চাকরি করে র্যাবের চাকরি করে আমার জানা এক টাকাও হারাম খায় না একক তো নামাজ বাদ দেয় না বলো তোমার কপালে কার বর্দোয়া লাগছে বলো তুমি পারো না কেন ও তোমার মনে একটু আশা মনে একটু আশা পূরণ করো না মনে আসা গেলে কি জানি মজা ওই বলবো আশা তুমি পূরণ করছো মনে আসা যাচ্ছে সারা রাত মোবাইল চালাবা কি জানি মজা চালাইছো না এবার ফিরো মনে আশা আছে তুমি নামাজ পড়বা না মনের শখে নামাজ পড়ো নাই এখন ফিরো যাও না না আশা তো পূরণ হয় নাই তাহলে এবার প্রশ্ন তোমার কাছে আর কতদিন সারা রাত মোবাইল চালাইলে আশা পূরণ হবে আমাকে বলো আর কতদিন পার্কে পার্কে ঘুরলে নারী আড্ডায় গেলে নাচ গানের দিলে আশা পূরণ হবে বলো আর কত রাত কতদিন নামাজ বাদ দিলে বেপরদায় আড্ডা দিলে কত পরে আশা পূরণ হবে বলো এবং এটাও বলো তোমার হায়াতের বাকি আছে কতদিন এই যে শুরুতে দোয়া করছি কি জানি ছেলেটা বাঁচার উপায় নেই বাঁচলেও না বাঁচানো শুনলাম সে এখন হসপিটালে এমন অবস্থা আছে তার মাথার গুলি ঘুইলে এক জায়গায় এই বাচ্চা কিসের বাহাদুরি কর করো বাবা তোমার পাশের লোকটা স্বার্থে হাত লাগবে এখন তো মানুষ মারতে দুস্মান লাগে না দলের প্রতি যথেষ্ট খালি বলবে আপনি মনে করেন আপনার বন্ধু কে বন্ধু স্বার্থে আঘাত লাগলে তের পাবেন কে বন্ধু সামনে আপনি টাকা দিবেন এই দিবেন সেই দিবেন প্রশংসা কি

সেই যুগে আপনি কার উপরে নির্ভর করে চলতেছেন কাকে আপনি বন্ধু মনে করতেছেন হ্যাঁ সব থেকে তুলনামূলক এই দুনিয়াতে আপনাদের চিরন্তন ভালো বন্ধু ওলা এরা জীবন দিবে কার ক্ষতি হতে আল্লাহ দান করুন আম্মা জানেনে বলি মা এই মধ্যে আপনার মতো কি কোনো মা নাই পর্দা করে নামাজ পরে স্বামী হেফাজত করে মোবাইলে সময় নষ্ট করে না আমি আজ বলে আপনাদের একটা সন্তান দিয়েছে আপনি আদর্শ মান একটা ডাক্তার বানায় যান জীবনটা ধন্য হবে আপনা সন্তান ডাক্তারই করবে রুগী দেখবে নামাজ পড়বে কোরআন পড়বে মা বাবার জন্য দোয়া করবে এমন একজন ডাক্তার রেখে যান যুবকেরা ডাক্তার জাকির নাই সারা দুনিয়ার বাসী প্রশংসা করে অথচ সে হোমিওপ্যাথি ডাক্তার কে জানে তার বাড়ি করি ঘর কেমন মা বাপ কেমন অথচ তার এত সুনাম এক সময় লেকচার দিত মা সাপ মানার দরকার নাই কিন্তু আল্লাহর প্রতিরোধ পৃথিবীর আরাম চাঁদের আলো হাতে ধরা খাইছে হাতটা লাগাইছে তো ধৈরে দশ মিনিট বয়ান দিয়ে দিছে দশ মিনিট বয়ান দেওয়ার মাত শোনা মাত্র লেকচার শোনা মাত্র কয় হজরত আমার বুস ঠিক হয়ে গেছে এবার ডাক্তার সাহেব চল্লিশ মিনিটের একটা লেকচার দিয়ে কয় মাঝহাত না মানলে ইসলাম মানা কোন রাস্তা খোলা নাই ডাক্তার জাকির নায়ক সাহেব হঠাৎ করে ধরা খেয়ে সেই ব্যক্তির হাতে দশ মিনিটের লেকচার শুনে নিজের পুষ্টি হয়ে গেছে সেই ব্যক্তি বর্তমান দুনিয়া জগৎ শ্রেষ্ঠ একজন আহমেন জগৎ শ্রেষ্ঠ একজন মুক্তি একজন জাস্টিস যার মাত্র দশ মিনিটের লেকচার শুনতে ইউরোপ আমেরিকা লন্ডন কাতার কুয়েতওয়ালা জেনারেল লাইনের মানুষ অপেক্ষায় থাকে ওনার দশ মিনিটের লেকচার শুনবো আমাদের শিডিউল দাও মদিনা ভার্সিটি পৃথিবীর সব জেনারেল লাইনের আলে মোলামিয়া বাদ দেন ওনার দশ মিনিটের লেকচার শুনতে পাগল কথা দুনিয়া জানুয়ারির বারো তারিখ বাংলাদেশে আসবে এক সপ্তাহের সফরে জীবনের শেষ সফর আমার দেশের জেনারেল লাইনের ব্যাংকের লোকেরা প্রশাসনিক লোকেরা বলছে আমাদের আধা ঘন্টা লেকচারের জন্য দিবেন আল্লামা মুফতি তকি উসমানী দামার পারাকা তো হোক গোটা দুনিয়ার ইংরেজি শিক্ষিতরা পাগল দশ মিনিটের লেকচার শোনার জন্য ওনার লেখা উর্দু লেখা বই আরবি লেখা বইয়ের বাংলা অনুবাদ গুলো না দেখবেন কি পরিমাণ জ্ঞান ভেতরে ঢুকানো জাকির নায়েব চেয়ারম্যান দশ মিনিট কথা শুনে বলে মাজহব না মানলে ইসলাম মানার রাস্তা হল না বাইরে আমার ভালো মানুষ যারা হইছে তোর মতো সারা রাত মোবাইলে আকাম করলে জীবনে ডাক্তার জাকির নায়েব হতে পারবে না হাসো নিয়োচ্চর মতো হাসো তোর মতো একটা যুবক ওটা দুনিয়া নেতৃত্ব দিবে সেই মেধা তো আপনার যুবকেরে দিয়েছে নষ্ট করো কেন আমি তো চাই তুমি এমন ডাক্তার হও জাকির নায়কের মতো সারা বিশ্ব তোমাকে চিনবে এমন ইঞ্জিনিয়ার হও গোটা দুনিয়া তোমাকে চিনবে মরে গেলে মানুষের ভিতরে অমর হয়ে থাকবে আর সেই জীবন চাইলে তিন জায়গার দোয়া নয় কয় জায়গা মনে আছে তো মা বাবা শিক্ষক ওলা নয় কেন করিও আর পেছনের গুণা থেকে তলবা করো মনে মনে আল্লাহকে বলে আল্লাহ জীবনে তো গুণা কম করি নাই নসের ঠোকায় পরে তও বা করি আমি ডাক্তারি করি ইঞ্জিনিয়ারিং করি আমি জেনারেল লাইনে পড়ি ঢাকা কলেজে গিয়া দেখো না কত যুব কলেজে পরে বড় পাখি মাথায় বড় দাড়ি বড় জামা পরে যায় কলেজে ঢাকা কলেজে আরে মা ওলায় কবুল করলেই তো সম্ভব চেষ্টা করো দুনিয়াতে জীবনের মাথা উঁচু করে দাঁড়াও তোমার মেধা তোমার প্রতিভাকে নষ্ট করো কেন এক মোবাইল ধ্বংস করেছে সব ওখান থেকে নিজেকে ফিরাও বকাটে সন্তানদের আড্ডা থেকে নিজেকে বাঁচাও জীবন শেষ হয়ে যাবে জঙ্গল নাই ইলাকা করা নাই কিচ্ছু নাই তও বা করো আল্লাহ তুমি আমার মাফ করে দাও আর নামাজ সারবো না কাটব কাটবো না বেপর্দায় চলবো না আল্লাহ আবার দোয়া শিখ কোপের দোয়া উলামায়ে কেরামের নিয়া নবীর আদর্শ মেনে চলবো উম্মাহ ও বোনেরা এখন তওবা করেন আল্লাহকে মনে মনে বলবেন আর বেপরদায় চলবেন না নামাজ ছাড়বেন না মোবাইলে সময় নষ্ট করবেন না স্বামীর মাল খেয়ানত করবেন না আল্লাহ কাছে খাঁটি অন্তরে তওবা যদি করতে পারেন আল্লাহ জীবনের গুনাহ maaf করে দিবেন হাশরের ময়দানের ভয়ে আ ওলামায়ে কেরামের পরামর্শে নিজে রাত কাটারে পবিত্র করবে তাকওয়ার মানদণ্ডে চলবেন গুনাহ ছাড়বেন আল্লাহ পাক রব্বুল আলামিন তওবার দরজা খুলে রাখছেন যদি বান্দা কাটি অন্তরে তওবা করতে পারে আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিবেন ও দয়ার মালিক মনে মনে ডাকো আমরা আল্লাহর তো দায়ায় কি না হে আল্লাহ এই ময়দানে কুদরতের নজর দিয়ে দেন في ميدان ال++){هدايات المال <سؤال> على ضايا دن امين الحمد <سؤال> لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله وأصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رزاك والجنه ونعوذ بك من سخطك والنار اللهم انا نعوذ بك من البعث والجنون والجذام وسيئ الاسقام ربنا الامين গুনার রজনী আপনার দরওয়াজা আমরা হাজির ওলামায়ে کرام মুরব্বি হাজী আব্দুল সৈয়দ চৌধুরী জি পর্দা মা বোনেরা যুবক ছাত্ররা আমরা যারা গুনার রজনী আপনার দরওয়াজায় হাজির মেহমানি করে আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেন আল্লাহ আয় আল্লাহ করে নেন আয়োজককারী সহহুজু তকারী দান সক্তকারীদের কবুল করে নেন মাদ্রাসা কবুল করে নেন মসজিদ কবুল করে নেন ওস্তাদ সাত্র মহিত বিন্দুতা আনলো কবুল করে নেন এলাকায় দান করেন